আসসালামু আলাইকুম, JKS Engineering পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে বিদেশগামী শিক্ষার্থীরা তাদের একাডেমিক প্রভিশনাল সার্টিফিকেট সত্যায়ন করতে পারবেন। সেজন্য প্রথমে আমরা চলে যাচ্ছি মাইক্রোসফটের ব্রাউজারে। সেখানে প্রথমে টাইপ করব মাই গভ ডট বিডি। এই ওয়েবসাইটটিতে যাব আমরা। প্রথমে প্রথমে আমরা নাগরিক লগ ইন বাটনটা ক্লিক করব। এখানে আমি আমার রেজিস্টারকৃত মোবাইল নাম্বারটি এখানে দিচ্ছি, সাথে আমি আমার পাসওয়ার্ডটি ইনপুট দিয়ে লগ ইন করব। পেজটি ওপেন হবে। তারপরে আমরা চলে যাব নিচের দিকে এসে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন অংশ চলে যাব। এখান থেকে আমরা খুঁজে বের করব বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একাডেমিক সার্টিফিকেট সত্যায়নের এ পেয়েছি আমরা। বিদেশগামী শিক্ষার্থী একাডেমিক সার্টিফিকেটের যে এটা আছে সেটাকে ওপেন করলাম। এখানে সার্টিফিকেট সংক্রান্ত মানে কিভাবে কি করতে হবে। প্রথমেই আমরা চলে যাব ফিটা কিভাবে দিতে হবে। এখানে যখন আমরা ক্লিক করলাম সেখানে পেমেন্ট পেজটা আসলো। এখানে হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সরকারি বেসরকারি সব বিশ্ববিদ্যালয়ে পেমেন্ট কিভাবে দিতে হবে, কোন অ্যাকাউন্টে দিতে হবে সেটা নিয়ে লেখা আছে। এবং অনেকগুলো এখানে offline এ করা যায়, আবার অনেকগুলো online এ করা যায়। তো আমি আমার কাঙ্ক্ষিত বিষয় আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় খুঁজে বের করছি, সেটা আমি online এ পেমেন্ট দেব। আমাদের online এ পেমেন্ট দিয়ে সে রিসিপ্টটা, পেমেন্ট স্লিপটা এর সাথে অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড করতে হবে। খুঁজে পেয়েছি আমি। এটা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের পেমেন্ট সম্পর্কিত তথ্য। প্রথমে আমি চলে যাব সেলফিন অ্যাপে। সেখানে IIUC পেমেন্ট দেওয়ার একটা সুযোগ রয়েছে। তো আমি সেই পেমেন্টটা দেওয়ার জন্য প্রথমে আমি বিল পেমেন্টে ক্লিক করব। সেখান থেকে আমি চলে যাবো এডুকেশন ফিতে। এডুকেশন ফিতে যে আমি ইনস্টিটিউট নেমটা এখানে টাইপ করব, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি। দেন আমার স্টুডেন্ট আইডিটা লিখব।
এখানে তথ্যগুলো আসছে, সেখানে আমি আমার অ্যামাউন্টটা উল্লেখ করব। এখানে আমি দুশো টাকা প্রতি পৃষ্ঠার জন্য পেমেন্ট হচ্ছে দুশো টাকা। আমি বোর্ডে একশো টাকা দিয়ে পেরেছিলাম, তো আমি দুইবার পেমেন্ট করেছি। আপনারা এবং আপনাদের বিশ্ববিদ্যালয়ে বা কোন মানে যার যার বিশ্ববিদ্যালয়ে খুঁজে দেখবেন যে online এ পেমেন্ট করা যায় কিনা, তাহলে online অথবা offline পেমেন্ট করে পেমেন্ট স্লিপটা এখানে অ্যাড করতে হবে। আমি পেমেন্ট স্লিপটা এখন ডাউনলোড করে নিচ্ছি। এখন আমি আবার ফিরে যাব আমার ওয়েব ব্রাউজারে, সেখান থেকে আবেদন করুন বাটনটি ক্লিক করলাম। এখানে বিশ্ববিদ্যালয়ের পরে যে বাছাই করার অপশন রয়েছে সেখান থেকে আমি আমার বিশ্ববিদ্যালয়ের নামটি সিলেক্ট করব। প্রথমে আমি বিশ্ববিদ্যালয়ের নামটি খুঁজে বের করে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের নাম খুঁজে সিলেক্ট করবেন। আমি নিচের দিকে চলে আসলাম এবং এখানে আমার প্রয়োজনীয় আরও কিছু তথ্য দিতে হবে, সেটা হচ্ছে আবার এই বিশ্ববিদ্যালয়ের নামটা দিতে হবে। সেটা আমি খুঁজে বের করার চেষ্টা করছি। আবারও বিশ্ববিদ্যালয়ের নামটি দিয়ে দিলাম, এবার হচ্ছে ডিগ্রি নামটি দিলাম ব্যাচেলর। তারপরে হচ্ছে পাশের সন কখন সেটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় আইডি নম্বর আছে, অনেক বিশ্ববিদ্যালয়ে তো রোল নম্বর, রেজিস্টার নম্বর উল্লেখ থাকে। সো আমি আমার বিশ্ববিদ্যালয় আইডি নাম্বারটি সিলেক্ট করে সেটাতে ট্যাপ করছি। তারপরে আমি আমার সিজিপিএ সেটা উল্লেখ করছি। এরপর আমি আমার নাম লিখলাম এবং আবেদনকারীর নামের জায়গায় বাংলা এবং অ্যাপ্লিক্যান্টে আমি ইংলিশে লিখলাম। তারপরে কাঙ্ক্ষিত সকল তথ্যগুলো একে একে পূরণ করে দিলাম। যেমন এখানে জন্ম তারিখ, জাতি পরিচয়পত্র নম্বর সবগুলো সঠিকভাবে ফিল আপ করলাম। দেন আমি চলে আসলাম স্বাক্ষরের স্বাক্ষরের অপশনে, সেখান থেকে আমি আমার স্বাক্ষরটি আপলোড করে দিলাম। এটাকে একটু সাইজ করে নিতে হবে, একটু বড় করে এটাকে ক্রপ করে নিলাম।
এখন আমি আমার একাডেমিক প্রফেশনাল যে সার্টিফিকেট আছে সেটাকে আপলোড দিচ্ছি এবং সাথে আমার পেমেন্টের যে স্লিপটা ছিল সেটাও আমি আপলোড করে দিয়েছি। এবং আমি এখন আবেদন বাটনে ক্লিক করলেই সেটি সার্টিফিকেট যেমন প্রথমে সেটা চলে যাবে আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের যে প্রোগ্রামার আছে তার কাছে। তারপরে এটা কয়েকদিনের মধ্যে, চার থেকে পাঁচ দিনের মধ্যেই সেটা অনুমোদিত হয়ে যাবে। আমার পাঁচ দিনের মতন সময়, ছয় দিনের মতন সময় লেগেছিল। এ আমি আমার আমি চাইলে এখান থেকে আমার আবেদনপত্রটি দেখতে পারবো। মডিফিকেশনটা অনুমোদন হয়েছে এবং সেটা দেখার জন্য আমি ডাউনলোড বাটনে ক্লিক করলে এখান থেকে আমার যে সার্টিফিকেটটা দেখাবে যে আমার সবগুলা ইয়ে হয়েছে এবং সবগুলা সিগনেচার, চারটা সিগনেচার এখানে অ্যাটাচ থাকবে।